হবিগঞ্জ-৪ মাধবপুর চুনারুঘাট আসনে প্রার্থী পরিবর্তন করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জেলা জামায়াতের আমির মাওলানা মুখলিসুর রহমানের পরিবর্তে মনোনয়ন দেওয়া হয়েছে সাংবাদিক অলিউল্লাহ নোমানকে। বিষয়টি নিশ্চিত করেছে জেলা জামায়াতের সেক্রেটারি কাজী মহসিন আহমেদ। তিনি জানান, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুসারে এ আসনে প্রার্থী পরিবর্তন করা হয়েছে। এর আগে নিজ প্রার্থিতা প্রত্যাহার করে অলিউল্লাহ নোমানকে সমর্থন জানান জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং জেলা আমির মাওলানা মুখলিসুর রহমান। এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে তিনি লেখেন, মনোনয়ন পাওয়ার পর থেকেই ইউনিয়ন ভিত্তিক গণসংযোগে যে ভালোবাসা ও উৎসাহ পেয়েছেন তা তার জীবনের অন্যতম বড় অর্জন। তিনি আরও বলেন, রাজনৈতিক বাস্তবতা ও কৌশলগত বিবেচনায় কেন্দ্রীয় সংগঠন তার সঙ্গে পরামর্শ করেই নতুন সিদ্ধান্ত নিয়েছে। দলের সিদ্ধান্ত, দেশের স্বার্থ এবং ইসলামী আদর্শের প্রতি আনুগত্য থেকেই তিনি মনোনয়ন পরিবর্তনকে আন্তরিকভাবে গ্রহণ করছেন। ব্যক্তিগত পদ পদবি নয়, ন্যায়নীতি, সুশাসন ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠাই তাদের চূড়ান্ত লক্ষ্য বলেও মন্তব্য করেন তিনি। একই সঙ্গে দাঁড়িপাল্লার বিজয়ের জন্য পূর্বের মতোই মাঠে কাজ চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। নতুন প্রার্থী অলিউল্লাহ নোমান পেশায় সাংবাদিক। তিনি জাতীয় দৈনিক আমার দেশে কর্মরত ছিলেন। তিনি জামায়াত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধাপরাধী মামলায় বিচারপতিদের স্কাইপ কেলেঙ্কারি নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন করে আলোচনায় আসেন। দলীয় সূত্র জানায়, জনপ্রিয়তা, গণমাধ্যমে পরিচিতি এবং তরুণ ভোটারদের কাছে গ্রহণযোগ্যতা বিবেচনায় এনে কৌশলগতভাবে প্রার্থী পরিবর্তনের সিদ্ধান্ত নেয় কেন্দ্র। নেতাদের মতে, নোমানের বিশ্লেষক পরিচিতি এবং জাতীয় রাজনীতিতে সক্রিয় অবস্থান নির্বাচনী মাঠে ইতিবাচক প্রভাব ফেলবে। ঘোষণা দিতে গিয়ে জামায়াতের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক এহসানুল মাহবুব জোবায়ের বলেন, হবিগঞ্জ-৪ আসনে নতুন উদ্যম, নতুন নেতৃত্ব এবং তরুণ সমর্থকদের প্রতীক হিসেবে অলিউল্লাহ নোমানকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। দলের উন্নয়ন পরিকল্পনা ও রাজনৈতিক ভিশন জনগণের সামনে তিনি সফলভাবে তুলে ধরতে পারবেন বলে সংগঠন বিশ্বাস করে। মনোনয়ন পাওয়ার পর অলিউল্লাহ নোমান জানান, নতুন বাংলাদেশ বিনির্মাণে সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখব। মানুষের কল্যাণে কাজ করাই হবে আমার প্রধান অঙ্গীকার। তিনি নির্বাচনে এলাকাবাসীর সহযোগিতা কামনা করেন।